আসসালামু আলাইকুম। কুলিং টাওয়ার কীভাবে পরিষ্কার করা হয় তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের কুলিং টাওয়ার এটা। সো কুলিং টাওয়ারটার ভিতরে অনেক ময়লা আছে। ময়লাগুলো আমি প্রথমে একটা হচ্ছে সাপু দিয়ে, মানে ব্রাশ ট্রাশ দিয়ে এটা ডলে পরিষ্কার করে নিচ্ছি, যেন ওই ময়লাগুলো একটু উঠে যায় আর কি। দেখতে পাচ্ছেন নিজেই করতেছি। এভাবে করে যদি ছোট সাইজের হয় কুলিং টাওয়ার, বড় হলে আলাদা হিসেব, সেটা অন্যভাবে করা লাগে। সো আজকে যেহেতু আমি ছোটোটা দেখাচ্ছি, ছোটোটার বিষয়ে বলতেছি। এভাবে করে ডলে নেবেন। নেওয়ার পরে ওই প্রথমে যে ময়লা কালা পানিগুলো থাকে, সেই ময়লা মিশ্রিত পানিগুলো আপনারা ফেলে দিবেন। সে যখন ফেলবেন তখন কুলিং টাওয়ারটা অবশ্যই বন্ধ করে নেবেন, রানিং অবস্থায় থাকলে সমস্যা, ভিতরে পানিগুলো ময়লা পানিগুলো চলে যায়। তো অবশ্যই কুলিং টাওয়ারটি বন্ধ করে নেবেন। নেওয়ার পরে প্রথমে যে এইটার ভিতরে যে পানিটা আছে এই টাঙ্কির ভিতরে, এই পুরো পানিটা আপনি ফেলে দিবেন। তাহলে দেখা যায় যে ময়লা পানিটা পড়ে গেলে কুলিং টাওয়ার ছোটো, সেক্ষেত্রে নতুন পানি অ্যাড করতে খুব একটা বেশি পানির প্রয়োজন হয় না। সো যদি পানি অপচয় করতে না চান সেক্ষেত্রে ফেলবেন না, কিন্তু পানি আমার পক্ষে ফেলে দিলে ভালো। তারপরে এমন হাই প্রেশার ক্লিনার দিয়ে আপনারা ভালো মতো এটাকে একটু ক্লিন করে নিলেন। আর যদি ময়লা বেশি থাকে সেক্ষেত্রে সিট্রিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড পানির সঙ্গে কিছু পার্সেন্ট মিক্স করে ব্যবহার করলেন। তো এভাবে করে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে লাস্টে কুলিং টাওয়ার চালু করে দিয়ে এর সাথে কুল্যান্ট মিক্স করে দিবেন। ওয়াটার কুল্যান্ট মিক্স করে দিলে তারপরে এটা চলতে থাকবে পর্যায়ক্রমে। তারপরে পিএইচটা ব্যালেন্স করে নেবেন।